পেটি মাল আছে, এই যে দেখেন এগুলো সব পেটি পেটি মাল আছে।
এই যে পেরি পেরি কালেকশন একদম নাকি
এই যে দেখেন এগুলো কিন্তু পেটি পেটি মাল আছে এভেলেবেল।
ভাই, এত পরিমাণ স্টক দিয়ে ফেলাইছেন একদম,
আল্লাহর রহমতে তিনতলা অনেক মাল রেখে গেছি ইনশাল্লাহ, অনেক মাল, অনেক মাল আছে ইনশাল্লাহ।
মানে তিনতলা গোডাউনও ভর্তি।
এই যে দেখেন এটা হবে একদম সুতির মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটি।
এই যে দেখেন,
এই যে দেখেন বিভিন্ন কালার মিলিয়ে নেবেন, সেটাও নিতে পারবেন।
এই যে মিক্স কালার এটা, আর একদম এই যে দেখেন
হ্যাঁ, এটা হলো দশটা কালার। এই যে দেখেন, এই যে বিবেক ফ্যাশন লেখা আছে।
বিবেক লেখা আছে,
জি, এই যে দেখেন এটা হলো কিন্তু ফুল বডি আরি কাজ করা। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন সিকোয়েন্সের কাজের কোয়ালিটি দেখেন, অনেক ভালো কোয়ালিটি।
করে ভরপুর সিকোয়েন্সের কাজ।
প্রত্যেকটার মধ্যে বিবেক ফ্যাশন লেখা আছে।
এই এটা কি বডিতে কাজ করা থাকতেছে ভাই?
ভাই মান্নাত কাপড়, এই যে দেখেন, এই যে লেখা আছে মান্নাত এবং বিবেক ফ্যাশন লেখা আছে।
মাশাআল্লাহ, দেখেন এটা
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মালহার জমজম, জমজম এগুলো কিন্তু এ প্লাস করে বিক্রি করা হয়।
এই যে মাস,
A plus B plus C plus কোনো বিষয় না, এটা আপনার ক্যাটালগ করে বোঝায় যে এটা ভালো, একটু ভালো।
এটা ভালো, গরমের আরাম,
দেখেন বাটিকের মধ্যে আরি কাজ করা, এই যে দেখেন আরি কাজ করা।
বাটিকের আরিকা।
হ্যাঁ এই যে দেখেন
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন
যত স্বাস্থ্যবান মানুষ আছে সবার হবে।
একদম
মা এই যে এগুলো দেখেন মাত্র দুশো বিশ টাকা করে।
দুইশো বিশ,
এই যে দুশো বিশ টাকায় থ্রি piece, এই যে দেখেন দুশো বিশ টাকায় থ্রি পিস।
একদম পেডি পেডি কালেকশন।
এই যে দেখেন ওই যে বলবো দুশো বিশ টাকা, তারপর দিতে পারবো না, কমু ভাই দুশো বিশ টাকা তো কইছিলাম, মানে তিরিশটা প্রতি পিসে বাইরে গেছে, পঞ্চাশ টাকা বাইরে গেছে।
হুম,
এই ব্যবসাটা আমি করি না। যদি যেটা যা বলতাছি তা দাম যদি রাখি তাহলে আমার থেকে নিবেন, না তো সালাম দিয়ে করবেন ভাই নেওয়া যাবে না।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর নতুন নতুন বলে কালেকশন তো ভরে ফেলাইছেন ভাই,
জি, এই যে দেখেন এই সপ্তাহের নতুন কালেকশন। এই মাল কিন্তু আগে দেখাই নাই, আজকে আসছে গতকালকা।
একদম নতুন
জি, একদম নতুন কালেকশন। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মালহার থ্রি piece,
ডিজিটাল প্রিন্টের মালহার থ্রি piece,
এগুলা চারশো পঞ্চাশ টাকার মালহার থ্রি piece আমার থেকে নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা করে।
একদম পেডি পেডি, এই যে পেডি পেডি কালেকশন একদম নাকি?
এগুলা সব পেডি পেডি মাল আছে। এই যে দেখেন এগুলো সব পেডি পেডি মাল আছে, প্রত্যেকটা থাকবে একদম ইনটেক পেডি।
আর ঠিকানা জানতে হলে লাস্টে নাকি?
আমাদের ঠিকানা বলে দেই, আমাদের ঠিকানা নরসিংদী জেলা শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে।
আচ্ছা
অবশ্যই দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ ব্যবসা একদিনের জন্য করবেন না, সারা জীবনের জন্য ব্যবসা করবেন।
আচ্ছা,
দয়া করে সম্পূর্ণ ভিডিও দেখিয়া যে যে আইটেম আপনার কাছে ভালো লাগে, বেস্ট লাগে, সেই আইটেম সুন্দর করে একটা নোট করবেন, তারপর আমাদের কাছে অর্ডার করবেন।
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে নাকি?
এই যে এখন দেখাবো ডিজিটাল প্রিন্টের মালহার থ্রি piece. এই যে দেখেন একদম ক্যাটালগ ম্যাচিং থাকবে।
একদম ক্যাটালগ মিসিং,
এই মাল নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
ইবানি
এবার এ প্লাস মালহা।
এ প্লাস মালহা,
এই যে দেখেন, এই যে দেখেন এটা হলো আপনার সামনের পার্ট, এটা সামনের পার্ট, এটা হলো হাতা, আর এটা হলো ব্যাক পার্ট।
সামনের পার্ট হাতা, এটা হবে ব্যাক পার্ট,
জি, এই মালহার থ্রি piece নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা করে,
সেলার হবে এক কালার, ওনাটা থাকবে ডিজিটাল প্রিন্ট করা।
ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এই যে
এটা হলো দাম হলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা করে থাকতেছে, দশটা।
এটার মধ্যে দশটা ডিজাইন আছে, দশটা ডিজাইন আছে, আপনারা চাইলে দশ ডিজাইনের মিলিয়ে নিতে পারবেন।
আচ্ছা,
তারপরে দেখাবো যেগুলো আছে এসি কটন কাজ করা থ্রি piece, একদম রঙিন সুতায় কাজ করা, এসি কটন কাজ করা।
এসি কটন কাজ করা,
এই যে আমি একটা মাল আপনাদেরকে খুলে দেখাই,
যেহেতু সামনে আবার একটু পূজা আসতেছে নাকি, ক্যাটালগ মেসিং, সামনে পূজার একটা বাজার আছে।
একদম ক্যাটালগ ম্যাচিং হবে। জি, আমাদের আমাদের কোয়ালিটি সারা বছর ইনশাল্লাহ চলে, কারণ আমরা মালের দাম কমাই বিক্রি করি।
আচ্ছা,
এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকা থ্রি piece দাম দিয়ে দিছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
এই থ্রি piece তিনশো পঞ্চাশ।
একদম রঙিন সুতায় কাজ করা দেখেন, সেলার হবে এক কালার, ওড়নাটা থাকবো কাজ করা।
আচ্ছা,
এই যে দেখেন, জি তিনশো পঞ্চাশ টাকা করে।
ওড়না থাকবে কাজ করা একদম তিনশো পঞ্চাশ টাকা করে।
এই যে দেখেন ওড়নাটা দেখেন একদম কাজ করা আছে। এই যে দেখেন
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম চমৎকার, তিনশো পঞ্চাশ টাকা করে থাকতেছে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। অসংখ্য কোয়ালিটির মাল আছে, আপনারা দয়া করে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন।
আচ্ছা,
তারপরে এগুলো দেখেন বোম্বে বুটিক্স, বোম্বে বুটিক্স এর অসংখ্য ডিজাইন আছে আমার কাছে।
বোম্বে বুটিক্স,
এই যে দেখেন এগুলো কিন্তু পেটি পেটি মাল আছে এভেলেবেল।
ভাই এত পরিমাণ স্টক দিয়ে ফেলাইছেন একদম,
আল্লাহর রহমতে তিনতলা অনেক মাল রেখে গেছি ইনশাল্লাহ, অনেক মাল, অনেক মাল আছে ইনশাল্লাহ।
মানে তিনতলা গোডাউনও ভর্তি।
এই যে দেখেন এটা হবে একদম সুতির মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটি।
এই যে দেখেন
এই যে দেখেন এটা হলো জামাটা সামনের পার্ট, আর এটা হলো ব্যাক পার্ট।
মাশাআল্লাহ দেখেন, এটা হবে ব্যাক পার্ট,
এগুলা নিলে ইনশাল্লাহ আলাদা করে নেকলেস পরতে হবে না।
এটা পরলেই নেকলেসের কাজ হয়ে যাবে।
এই যে দেখেন জামা হবে, এই যে এটা সালোয়ার, হাতা থাকবে, এই যে এটা হলো গিয়া সালোয়ার, এটা হলো হাতা।
সালোয়ার, সালোয়ার হাতা
আর আমাদের কোয়ালিটি সম্পূর্ণ ফ্রি সাইজ, প্রত্যেকটা আইটেম ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ মাশাআল্লাহ দেখেন,
এই যে দেখেন, কিন্তু আমরা কিন্তু যে দামটা বলতেছি কোনো খুচরার জন্য হবে না, কিন্তু যারা পাইকারি নেবেন বিশ পিস পঞ্চাশ পিস তাদের জন্য এই রেট থাকবে এভেলেবেল।
শুধু পাইকারি। আচ্ছা
দয়া করে কোনো খুচরার জন্য এক পিস পাঁচ পিসের জন্য কল করবেন না, দয়া করে।
আচ্ছা,
এগুলো নিতে পারবেন মাত্র চারশো ষাট টাকা করে। এই যে দেখেন আরো অসংখ্য ডিজাইন আছে, এগুলো সব নিতে পারবেন মাত্র চারশো ষাট টাকা করে।
চারশো ষাট। এই যে পেডির পেডি কালেকশন,
এই যে দেখেন এটা কালো আছে, আবার যে কোনো বিভিন্ন কালার মিলে নেবেন সেটাও নিতে পারবেন।
এই যে মিক্স কালার এটা, আর চাইলে শুধু কালোই নিতে পারবেন,
হ্যাঁ এটা হলো দশটা কালার, শুধু কালো নিতে পারবেন। এই যে দেখেন এটা হলো আরো ডিজাইন আছে মাত্র চারশো ষাট টাকা করে।
চারশো ষাট টাকা করে।
তারপরে এই যে এগুলো আছে জমজম পেটাল জমজম, এগুলো সারা বছর রানিং, এটা অনেক রানিং কোয়ালিটি। এই
মানে এটা সারা বছর চলে, কোনো সিজন টিজন নাই।
না না এটা হচ্ছে রানিং কোয়ালিটি, সারা বছর যে কোনো জায়গায় দেখবেন এগুলা চারশো আশি টাকা পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছে।
আচ্ছা,
আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা করে,
এই যে চারশো আশি টাকার মাল মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন তিরিশ টাকা স্যার, তিনশো টাকা।
এক পিসে তিরিশ টাকা ছাড়, দশ পিস নিলে তিনশো টাকা ডিসকাউন্ট একদম।
জি এই যে দেখেন, এই যে দেখেন এটা হলো সামনের পার্ট, এই যে এটা হলো ব্যাক পার্ট।
মাশাআল্লাহ দেখেন একদম সামনের পার্ট, এটা হবে ব্যাক পার্ট।
আমরা যে দাম রাখবো সেই দামটা কিন্তু বলতাছি, ওই যে আমি আন্দাজা মান্দাজা আমি ভিডিও করি না, যেটা রাখবো সেটাই কিন্তু ভিডিওতে বলে দিতেছি।
আচ্ছা, এটাই ফিক্স একদম।
জি জি এই যে দেখেন এটা সালোয়ার, এই যে দেখেন এটা হলো ওড়নাটা, এই যে ওড়নাটা বিশাল বড় কিং সাইজের হবে।
সালোয়ার, এই যে এটা হবে ওড়নাটা মাশাআল্লাহ দেখেন কিং সাইজের একদম,
এবং আমার এখানে অসংখ্য বাইরে বাইরে ডিজাইন আছে, এটার মধ্যে যারা এই ডিজাইনটা চান এই ডিজাইনও নিতে পারবেন, আরো ডিজাইন অসংখ্য ডিজাইন আছে। এই এইসব ডিজাইন অনেক ভাইরাল ডিজাইন।
একদম ভাইরাল,
হ্যাঁ এগুলো নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা করে থাকতেছে,
জি এগুলো ইসলামপুর থেকে যদি নেন মিনিমাম সাড়ে পাঁচশো টাকা লাগবে।
সাড়ে পাঁচশো লাগবে।
আমাদের বাবুরহাট বান্টি বাজার থেকে যদি নেন চারশো আশি টাকার নিচে ইনশাল্লাহ নিতে পারবেন না, চারশো পঞ্চাশ, কারণ আমার এটা নিজের বাড়ি, সেই হিসেবে আমি দামে কমে দিতেছি না।
আর আপনার থেকে অনলি চারশো পঞ্চাশ, ভাড়া লাগে না, কিছু লাগে না নাকি?
তারপরে এগুলো এই যেগুলো আছে আপনার সাদাবাহার, এই যে সাদাবাহার আপনাদের একটা খুলে দেখাই।
সাদা বাহার
এটা হলো কিন্তু আরি কাজ করা আছে, এই যে দেখেন আরি কাজ করা আছে, ফুল বডি আরি কাজ করা, ফুল বডি।
একদম ভরপুর আরি কাজ। আচ্ছা
এই যে আমি দেখাই দিতেছি একদম ফুল বডি আরি কাজ। এই যে দেখেন,
মাশাআল্লাহ দেখেন ফুল বডি আরি কাজ থাকতেছে,
হ্যাঁ সামনে ফুল বডি আরি কাজ, পিছনে ফুল বডি আরি কাজ, ফুল বডিতে আরি কাজ।
মানে পুরো বডিটাতে আরি কাজ,
এই যে দেখেন, এটা হলো জামাটা, সেলার হবে প্রিন্টের, ওড়নাটাও থাকবো প্রিন্টের।
জামাটা প্রিন্টের।
এই যে নামাজি ওড়না,
এই যে এটা হবে নামাজি ওড়না,
এই যে দেখেন পাঁচশো টাকার থ্রি piece আমার থেকে নিতে পারবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ
একটা আইটেম থেকে আপনারা দশ পিস করে নেবেন, আর দশটা আইটেম নিলে একশো পিস নিয়ে হয়ে যাব।
একদম
জি, পাঁচটা আইটেম নিলে পঞ্চাশ পিস। তারপরে যেগুলো আছে আপনার ডিজিটাল প্রিন্টের কোয়ালিটি,
কোয়ালিটি ফুল যেটা নাকি একদম
অনেক ভালো কোয়ালিটি। এইসব মাল এই যে লেখা আছে পাকিস্তানি মালহার উপর আরি কাজ করা। এই যে দেখেন,
মানে বডিতে লেখা থাকবে একদম। এই যে দেখেন
এই যে দেখেন, এই যে বিবেক ফ্যাশন লেখা আছে।
বিবেক লেখা আছে,
জি, এই যে দেখেন, এটা হলো কিন্তু ফুল বডি আরি কাজ করা। এই যে দেখেন, হাতায় ছয় একের আরি কাজ করা।
ফুল বডি আরি কাজ।
বান্ডি বাজার যদি নেন, বাবুরহাট থেকে যদি নেন, সর্বনিম্ন নয়শো থেকে এক হাজার পঞ্চাশ টাকা লাগবে।
আচ্ছা, অনলি সাতশো পঞ্চাশ
আমি দিব সাতশো পঞ্চাশ টাকা করে। জি, আমার কথা হলো দামে যদি কমে পান, ভালো জিনিস পান, তাহলে আমার থেকে মাল নিবেন, না তো আমার থেকে মাল নেওয়া দরকার নেই।
একদম।
এই যে দেখেন, এটা হলো সালোয়ার।
সালোয়ার,
আপনারা অনলাইনে হাজার হাজার ভিডিও ছাড়েন, ঠিক আছে, এক হাজার, আমার কথা দশ বারোটা ভিডিও দেখে যদি মনে হয় আমার দোকানে দোকানে কম আছে দাম, ভালো জিনিস দেখাইতেছি, তাহলে অবশ্যই আমার থেকে মাল নেবেন।
আচ্ছা এই আচ্ছা
এগুলো দিব মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে, সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ টাকা করে
এখানে অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালারও আছে, এবং সিকোয়েন্সের কাজ করা মাল আছে।
একদম
এই যে দেখেন, এটা আছে সিকোয়েন্সের কাজ করা, একই দামে দিয়ে দিব, একই দামে দিয়ে দিব মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
একই দামে একদম নাকি
এই যে দেখেন,
সাতশো পঞ্চাশ টাকা করে ভরপুর সিকোয়েন্সের কাজ,
এই যে দেখেন, এই যে দেখেন সিকোয়েন্সের কাজের কোয়ালিটি দেখেন, অনেক ভালো কোয়ালিটি, প্রত্যেকটার মধ্যে বিবেক ফ্যাশন লেখা আছে।
বিবেক ফ্যাশন লেখা থাকবে
জি, তারপর আইটেমটা দেখেন, আপনার বড় বড় শোরুমে গিয়ে দেখবেন এগুলা বত্রিশশো টাকা, তিন হাজার টাকা বিক্রি করা হয়, এক একটা একটা কাপড়, ঠিক আছে।
এক ড্রেস।
এই যে দেখেন মালের কাজের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন, একটা মাল একটা মাল তিন হাজার থেকে বত্রিশশো টাকা করে বিক্রি করা হয়।
মাশাআল্লাহ দেখেন এটা ভরপুর কাজ, সুতার কাজ যেরকম সিকোয়েন্স এরকম কাজ থাকতেছে।
একদম যদি কোনো একদম পাইকারি মাল কিনে নেবেন বারোশো টাকার নিচে নিতে পারবেন না।
আচ্ছা,
আমার থেকে নিলে ছয়শো টাকা, ছয়শো টাকা।
অনলি ছয়শো, মানে পাঁচ গুণ কম
একটা কথাই বলি, কিনেতে না জিততে পারলে কোনো মানুষ বিক্রি করে জিততে পারবো, তারা আমার আর লেন বিক্রি করে জিততে পারবো না। কিনার মধ্যে ব্যবসা, আগে কিনা জিততে হইব, তারপরে বিক্রি করিয়া।
একদম। আগে কিনা জিততে হবে।
আপনি কিনে তো কমে কিনতে পারলে বিক্রি করে দুটো পয়সা লাভ করতে পারবেন। এই যে দেখেন, ওনার তো কিন্তু কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম
এবং এই যে দেখেন মালের ডিজাইন দেখেন, অসংখ্য ডিজাইন আমার কাছে আছে, কাটর করা আছে।
সিকোয়েন্সের কাজ করা থাকতেছে। আচ্ছা, অনলি ছয়শো টাকা করে,
দাম দিচ্ছে মাত্র ছয়শো টাকা করে। আমি তো শুধু এক পিস দুই পিস করে দেখাইতেছি, অসংখ্য কিন্তু ডিজাইন আছে। তারপরে আছে না, সব মালকে খুলে খুলে দেখানো সম্ভব বলেন।
সব তো আর দেখানো সম্ভব না।
তারপর দেখেন এটা আছে আপনার ডিজিটাল রাঙ্গুলি three piece, ডিজিটাল রাঙ্গুলি সাতশো পঞ্চাশ টাকার নিচে নিতে পারবেন না ইনশাল্লাহ, আমার থেকে নিতে পারবেন ছশো টাকা করে।
রাঙ্গলি অনলি ছয়শো টাকা করে।
এই যে লেখা আছে ইন্ডিয়ান, ইন্ডিয়ান লেখা আছে, এই যে দেখেন, এটা হলো জামাটা, সেলার হবে এক কালার, রাঙ্গুলি সলিড ওনার লাগিয়া।
এই যে দেখেন মাশাআল্লাহ। আচ্ছা, সেলোয়ার হবে এক কালার।
এই যে দেখেন রাঙ্গুলি ওনার হলে বেস্ট একটা কোয়ালিটি। এই যে দেখেন
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম ভরপুর কালেকশন,
একদম প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র ছয়শো টাকা করে।
অনলি ছয়শো।
জি, ছয়শো টাকা করে। তারপর আছে ডিজিটাল মান্নাত, এই যেগুলো আছে সব ডিজিটাল মান্নাত।
আচ্ছা,
একটা মান্নাত আমি আপনাদেরকে খুলে দেখাই, মান্নাতের অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। এই যে দেখেন, এই মান্নাত মাল হাজার বারোশো টাকা নিতে হবে। এই যে দেখেন
এই এটা কি বডিতে কাজ করা থাকতেছে ভাই?
ভাই মান্নাত কাপড়, এই যে দেখেন, এই যে লেখা আছে মান্নাত এবং বিমং ফ্যাশন লেখা আছে।
মাশাআল্লাহ দেখেন এটা
সেলার হবে সব থেকে বেস্ট কোয়ালিটি। ওনাটা থাকবো ফুল বডিতে কাজ করা। এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন,
ফুল বডিতে কাজ করা। এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম, মানে এটা পুরো ওড়নাটা হবে বিগ সাইজ।
এই যে দেখেন ওনাটা, প্রত্যেকটা মালেরই ওনা বিগ সাইজ। এগুলো হলো ওনার মধ্যে কাজ করা, জামার মধ্যে কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে
মান্নাত যারা কাপড় চিনে তারা জানে, এই মান্নাত কাপড় হাজার বারোশো টাকা নিচে নিতে পারবো না, আমরা দিব মাত্র আটশো টাকা করে।
অনলি আটশো টাকা করে।
দামে কম মানে ভালো, ইনশাল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো হবে।
আচ্ছা,
তারপরে নিতে পারেন প্রিমিয়াম কোয়ালিটির ডিজিটাল।
একদম প্রিমিয়াম।
এই যে এগুলো কিন্তু সব ডিজিটাল, এই যে পেটি পেটি রাখা আছে, নিচেও মাল আছে। আমরা নিচে থেকে একটা মাল আপনাদেরকে দেখাই।
আচ্ছা, একদম উপরে একদম তাল দেওয়া থাকতেছে সানসিল।
ডিজাইন অসংখ্য ডিজাইন আছে, একটা ডিজাইন আপনাদেরকে শুধু দেখাই দিই।
আচ্ছা,
এগুলো হলো ডিজিটাল প্রিন্টের মালহার। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মালহার জমজম।
এই মাস মালহার জমজম থাকতেছে,
জি, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি। কাপড়টা সুতা ধরলে বুঝতে পারবেন, এর থেকে ভালো কোনো সুতা হয় না। সেলার হবে এক কালার, ওনাটা থাকবো ডিজিটাল প্রিন্ট করা বিগ সাইজের মধ্যে, একদম বিগ সাইজের মধ্যে।
একদম বিগ সাইজ,
এই যে দেখেন একদম বিগ সাইজের মধ্যে।
একদম বিগ সাইজের ভিতরে থাকবে।
এইসব দোকানে বিক্রি করেও বাসায় বিক্রি করুক, যারা শুরু করতে চায় তারা এইসব মাল নিলে ইনশাল্লাহ ব্যবসাটা অনেক মজা ভাবে করতে পারবো। দাম দিবে ওটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ,
এগুলো সাতশো পঞ্চাশ থেকে আটশো টাকা লাগে, আমরা দিব ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ টাকা করে।
আবার এটার মধ্যে আরেকটা আছে বিবেক, বিবেকের জমজম।
বিবেকের জমজম,
হ্যাঁ, এটা আছে বিবেকের জমজম। এখান থেকে আরেকটা মাল আপনাদের বুঝাই দেই। এটা আছে বিবেকের জমজম। এগুলো কিন্তু এ প্লাস করে বিক্রি করা হয়। A plus B plus C plus কোনো বিষয় না, এটা আপনার ক্যাটালগ করে বোঝায় যায় এটা ভালো একটু ভালো।
এটা ভালো একটু খারাপ, এই
হ্যাঁ, এটা অনেক ভালো কাপড়, এগুলো নিতে পারবেন মাত্র ছয়শো টাকা করে।
অনলি ছয়শো টাকা করে।
এই যে বিবেক লেখা আছে প্রত্যেকটার মধ্যে বিবেক লেখা থাকে।
এরকম বিবেক লেখা থাকবে, এটা হবে ব্যাক সাইড।
এই যে ব্যাক সাইড ডিজাইন আছে, এই যে এখানে পেটি পেটি মাল আছে, এগুলো সব ডিজিটাল জমজম।
এই যে দেখেন
এই যে দেখেন মাত্র এটা নিতে পারবেন ছয়শো টাকা করে। সেলোয়ার দেখেন, এর থেকে ভালো কোনো সেলোয়ার হয় না, আপনি একটু দূরে দেখেন মালের।
অনলি ছয়শো টাকা করে। একদম দেখেন, এটা না ধরলে বোঝার উপায় নাই, ভিডিওতে সবই একই রকম দেখা যায়।
না না, যারা অনলাইনে মাল কিনে তারা কিন্তু আমাদের বিশ্বাস করে মাল কিনে, ঠিক আছে?
জি,
বলে দেয় যে ভাই একটু ভালো ভালো কোয়ালিটির মাল দিয়ে ইনশাল্লাহ যাতে বিক্রি করে আবার নিতে পারি। এই যে দেখেন বিশাল বড় ওড়না হবে, দাম দিছি মাত্র ছয়শো টাকা করে।
এই বিশাল বড় ওড়না হচ্ছে, অনলি ছয়শো টাকা।
অসংখ্য কালার এখানে আছে।
যার যত কালেকশন লাগে নিতে পারবে, সমস্যা নেই।
জি, তারপরে দেখেন এই যেগুলো আছে আপনার, এই যে এটা আছে আপনার হাতায় কাজ করা থ্রি piece.
মানে হাতায়ও কাজ, বডিতেও কাজ, হাতায়ও কাজ।
হ্যাঁ, হাতায় কাজ, বডিতেও কাজ, প্যানেলও কাজ এবং উন্নত কাজ পাবেন। এই যে দেখেন হাতায় সহায়কারে কাজ করা এবং ফুল বডিতে দেখেন একদম প্রিমিয়াম কাজ করা হবে।
এই যে দেখেন হাতায় কাজ করা থাকতেছে,
এই যে দেখেন,
মাশাআল্লাহ দেখেন প্যানেলও ভারী কাজ করা থাকতেছে নাকি?
জি, কাজের একদম রঙিন সুতায় কাজ করা। এই যে দেখেন এগুলা পাঁচশো পঞ্চাশ টাকা নিচে কোনো জায়গা থেকে নিতে পারবো না, আমাদের কাছ থেকে নিবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, চারশো পঞ্চাশ টাকা করে।
এই অনলি চারশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা,
তারপরে এদিকে আসেন, এই যে এগুলো আছে আপনার বারিশ, ইন্ডিয়ান বারিশ।
বারিশ, ইন্ডিয়ান বারিশ,
হ্যাঁ, এখান থেকে একটা মাল আপনাদের দেখাই।
এই যেগুলো আছে ইন্ডিয়ান বারিশ, এই যে জামার মধ্যে দেখেন একদম নিখুঁত কাজ করা, দেখেন
মানে পুরাটার ভিতরে কিন্তু কাজ করা থাকতেছে নাকি?
একদম নিখুঁত কাজ করা। এগুলা হাজার বারোশো টাকা করে বিক্রি করা হয়। যদি কোন একবার পাইকারি কিনে নিছেন ছয়শো পঞ্চাশ টাকা নিচে নিতে পারবেন না।
আচ্ছা,
আর আমাদের কাছ থেকে নিয়ে নেবেন মাত্র পাঁচশো টাকা করে।
অনলি পাঁচশো।
জি, শুধুমাত্র পাঁচশো টাকা করে। এই যে দেখেন জামাটা সেলার হবে বাটারফ্লাই প্রিমিয়াম কোয়ালিটি, আর ওড়নাটা হবে জর্জেটের মধ্যে।
আচ্ছা, বাটারফ্লাই জর্জেটের ভিতরে হবে,
জি, এটার মধ্যে আবার আরেকটা আছে, এই যে এটা হলো সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সের কাজ করা থাকতেছে,
হ্যাঁ, এটা একই দাম, ঠিক আছে, এটা খুলে দেখাইলাম না, মাত্র পাঁচশো টাকা করে।
অনলি পাঁচশো টাকা করে থাকতেছে।
জি, তারপরে এগুলো আছে, এটা আছে সুতি কাজ করা।
সুতি কাজ করা,
হ্যাঁ, সুতি বডি, সুতি জামা, সবকিছু উন্না সুন্না যা আছে সব সুতি। এই যে দেখেন, এটা হলো গিয়ে একদম রুলেক সুতায় কাজ করা এবং মেটালিক সুতায় কাজ করা, ম্যাচিং, হাতায় সহায়কের কাজ করা আছে।
এই যে দেখেন হাতায় সহকারে কাজ করা থাকতেছে।
এই যে দেখেন, এটা কাপড়ের মান অনেক ভালো হবে। এই যে দেখেন, গলায় কাজ, প্যানেলে কাজ, বডিতে কাজ।
আচ্ছা, এই যে দেখেন
এই যে দেখেন, এগুলো পাঁচশো পঞ্চাশ টাকার মাল আমাদের কাছ থেকে নিবেন মাত্র তিনশো সত্তর টাকা করে, তিনশো সত্তর টাকা করে।
তিনশো সত্তর টাকা করে।
এই যে দেখেন, এটা হলো আপনার জামাটা, এটা হলো গিয়ে ওড়নাটা। এই যে দেখেন, ওড়নার কাজের কোয়ালিটিও অনেক ভালো হবে। এই যে দেখেন,
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম
মাত্র তিনশো সত্তর টাকা করে।
তিনশো সত্তর টাকা করে,
যে এরকম বান্ডেল দেওয়া থাকবে, আপনারা বান্ডেল নিতে পারবেন, অথবা মনে করেন যে বান্ডেল বাইঙ্গও নিতে পারবেন। চাইলে এখান থেকে শুধু পাঁচটা নিতে পারেন, আর এখান থেকে পাঁচটা নিতে পারেন।
বান্ডেল ভাইঙ্গাও নিতে পারবে। আচ্ছা,
দশ আইটেমের পঞ্চাশ পিস মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
রানিং করে দিতে পারবে।
জি, তারপরে এগুলো আছে আপনার গোল্ডেন তাঁত।
গোল্ডেন তাঁত
হ্যাঁ, এগুলা দুশো পঞ্চাশ থেকে মিনিমাম আপনার তিনশো টাকা লাগবে কিনতে
তিনশো টাকা লাগবে এক পিস,
এক পিস, আর আমরা দিব দুশো বিশ টাকা করে।
অনলি দুইশো বিশ।
এই যে দেখেন, কিনে তো যদি দিতে পারেন, বিক্রি করে দুটা পয়সা লাভ করতে পারবেন।
আগে কিনা দিতে হবে জামাটা
এই যে দেখেন, এটা হলো আপনার জামাটা। আর ব্যবসার মূল হলো ধৈর্য। আপনার যদি সাহস, টাকা, ধৈর্য না থাকে তাহলে ব্যবসা করতে পারবেন না।
একদম, সালোয়ারটা
এটা হলো গিয়ে সালোয়ারটা, এটা হলো গিয়ে ওড়নাটা। এগুলা কোনো কাপড় মুরগি না কিন্তু যে মরে যাবো গা।
এই যে দেখেন,
কাপড় নিয়ে মানুষ আগে টেনশন করে, কাপড় নেওয়ার আগে ওই মানুষ কয় ভাই মাল কি চেঞ্জ করার সিস্টেম আছে? বিয়া করার আগে কয় তালাক করার, তালাক দেওয়ার সিস্টেম আছে নি? আগে মাল নেন, চেঞ্জের কোনো বিষয় না। মাল যেটা তৈরি হয়েছে একশো পার্সেন্ট, এক কোটি পার্সেন্ট মাল চলবে, নিবই।
কেউ না কেউ নিবেই
দশ রকমের মহিলা আইবো, এক একজন এক এক মাল নিয়ে নিব, মাল কোনো মালে থাকে না। তারপরও যদি কোনো মাল পাঁচ দশ পিস থাকে যায়, ওই মাল আমরা চেঞ্জ করে দিব।
একদম।
জি, এটা দিলাম মাত্র দুশো বিশ টাকা করে। এই যে দেখেন বান্ডেল বান্ডেল মাল আছে।
দুইশো বিশ, এগুলো বান্ডেলে বান্ডেলে মাল থাকবে।
জি, তারপরে যেগুলো আছে আপনার মণিপুরি তাঁত, এগুলো আছে আপনার মণিপুরি তাঁত।
মণিপুরি তাঁত,
এই যে দেখেন, একদম কিং সাইজের মধ্যে হবে মণিপুরি তাঁত, যে কোনো মানুষের ভালো হবে।
মণিপুরি তাঁতের ভিতরে
এই যে দেখেন, এটা দাম দিয়েছে মাত্র তিনশো টাকা করে, তিনশো টাকা করে।
হ্যাঁ, অনলি তিনশো টাকা করে,
কালার আছে অনেক, পেটিতে অনেক কালার আছে, এই যে অনেক কালার আছে।
হিউজ কালার আর ডিজাইন থাকবে।
সেলার হবে এক কালার, ওড়নাটা থাকবে এই যে দেখেন, এই যে এরকম কাজ করা, বিগ সাইজ হবে।
আচ্ছা, এই যেটা হবে ওনাটা নাকি ভাই?
এটার মধ্যে গোলাপি কালার, হলুদ কালার, বিভিন্ন কোন কালার আছে।
আচ্ছা, তিনশো টাকা করে।
এগুলো নেবেন মাত্র তিনশো টাকা করে। তারপরে এগুলো আছে আপনার কেউ কয় ফাঁকিজা তাঁত, এটা অরিজিনাল হলো আড়ঙের তাঁত বলা হয় এটা, ঠিক আছে?
পাকিজা তাঁত, আড়ঙের তাঁত,
এটা একজন এক নামে করে বিক্রি করে। এই যে দেখেন, এই মাল নিতে পারবেন মাত্র চারশো টাকা করে। এই যে দেখেন আড়ঙের তাঁত, এই যে দেখেন আড়ঙের তাঁত মাত্র চারশো টাকা করে।
অনলি চারশো টাকা করে,
এটা কিন্তু কাজ করা আছে, ফুল বডিতে এরকম কাজ করা দেখেন, হ্যাঁ সুতার কাজ করা আছে।
অনলি চারশো টাকা করে। ফুল বডিটার ভিতরে সুতার কাজ,
এটা জামাটা হবে, সেলার হবে স্টেপ করা, ওড়নাটা থাকে বিশাল বড়। এই যে দেখেন ওড়নাটা থাকবো বিশাল বড়, দাম দিব মাত্র চারশো টাকা করে।
এই যেটা হবে ওনাটা, মাশাআল্লাহ দেখেন একদম অনলি চারশো টাকা করে।
জি, তারপরে এগুলো আছে বিবেকের আরি কাজ।
বিবেকের আরি কাজ,
জি, বিবেকের আরি কাজ, এই জামাগুলো নিতে পারবেন মাত্র সাতশো টাকা করে। এই যে দেখেন মাত্র সাতশো টাকা করে।
অনলি সাতশো টাকা করে।
এটা হলো বিবেকের আরি কাজ।
বিবেকের আরি কাজ করা থাকতেছে, মাশাআল্লাহ দেখেন।
এই যে দেখেন সামনে কিন্তু আরি কাজ করা আছে, বিবেক ফ্যাশন লেখা আছে। সেলার হবে এক কালার, ওড়নাটাও থাকবো আরি কাজ করা।
ওন্নাটাও থাকবে আরি কাজ করা,
জি, ওড়নাটাও কিন্তু আরি কাজ করা আছে। এই যে দেখেন বিশাল বড় ওড়না হবে, একদম কিং সাইজের ওড়না হবে।
মাশাআল্লাহ দেখেন
দাম দিব মাত্র সাতশো টাকা করে।
অনলি সাতশো টাকা করে।
অসংখ্য ডিজাইন আমার এখানে আছে। এই যে দেখেন এগুলো আছে পাকিজা।
পাকিজা,
হ্যাঁ, এই যেগুলো আছে পাকিজা, এই একটা পাকিজা মালের দাম পাঁচশো পঞ্চাশ টাকা, আমরা দিয়ে দিব প্রতি পিসে একশো টাকা করে কম, অর্থাৎ চারশো পঞ্চাশ টাকা করে।
পাকিজা গোল্ড প্রতি পিসে। আচ্ছা,
এই যে দেখেন, এই যে দেখেন এটা হলো আপনার জামাটা, পুরোটা সরাই দেখাই। এই যে দেখেন এটা সামনের পার্ট, এটা হাতা, এটা ব্যাক পার্ট।
এই যে দেখেন এটা হবে ব্যাক পার্ট,
দাম দিলাম মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা করে।
এটা জামা, সেলার হবে এক কালার, ওড়নাটা থাকবো ডিজিটাল প্রিন্ট করা।
আচ্ছা, এই যেটা হবে ওন্নাটা
এই যে দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা করে থাকতেছে।
জি, তারপর আছে যেগুলো আছে ডিজিটাল প্রিন্টের গুলজার থ্রি piece.
গুলজার।
হ্যাঁ, এটা হলো ডিজিটাল প্রিন্টের গুলজার থ্রি piece. এখান থেকে একটা মাল খুলে দেখাই, প্রত্যেকটা যেটা ক্যাটালগ আছে ক্যাটালগ ম্যাচিং থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা,
এই যে দেখেন এটা হবে ডিজিটাল গুলজার থ্রি piece. এই যে দেখেন এটা হলো আপনার জামাটা,
মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে, একদম
এটা হলো জামাটা একদম ফ্রি সাইজ, যত স্বাস্থ্যবান আছে ইনশাল্লাহ সবার হবে।
একদম ফ্রি সাইজ। আচ্ছা, সেলোয়ার হবে এক কালার,
সেলার হবে এক কালার, ওড়নাটা থাকবো ডিজিটাল প্রিন্ট করা, বিশাল বড় কিং সাইজের মধ্যে।
একদম কিং সাইজ।
জি, একদম কিং সাইজের মধ্যে হবে, বিগ সাইজের মধ্যে হবে। এই যে দেখেন বিশাল বড়।
এই যে এটা হবে ওন্নাটা, মাশাআল্লাহ। এগুলি থাক অনলি চারশো বিশ।
দাম দিছি মাত্র চারশো বিশ টাকা করে। যে দামগুলো বলতাছি আপনারা যদি মনে হয় অন্য সব দোকান থেকে বিশ পঞ্চাশ টাকা কমে বলতাছি তাহলে আমার থেকে নিয়েন, না তো আলহামদুলিল্লাহ নেওয়ার দরকার নেই।
আচ্ছা,
তারপর আছে এটা আছে বাটিকের আরিকাস। এই যে দেখেন বাটিকের মধ্যে আরিকাস করা, এই যে দেখেন আরিকাস করা।
গরমের আরাম, বাটিকের আরি কাজ,
হ্যাঁ, এটা আছে আবার বাটিকের সিকোয়েন্সের কাজ।
বাটিকের সিকোয়েন্সের কাজ
এগুলা বান্টি বাজার দেখবেন পাঁচশো পঞ্চাশ টাকা নিচে পাবেন না, আমাদের কাছে একশো টাকা অবশ্যই কম পাবেন, এক পিস একশো টাকা কম।
এক পিসে।
এখান থেকে আপনাদেরকে একটা মাল আপনাদেরকে খুলে দেখাই। এই যে দেখেন এক পিস মাল আপনাদেরকে খুলে দেখাইতেছি, আপনারা দেখেন যদি কোয়ালিটি ভালো হয় তাহলে ইনশাল্লাহ বেশি বেশি করে মাল নেবেন। এই যে দেখেন যত স্বাস্থ্যবান মানুষ আছে সবার হবে, মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন, একদম চারশো পঞ্চাশ টাকা করে
জি, এই যে এটা হলো গিয়ে আপনার সালোয়ার, এটা হলো গিয়ে আপনার সালোয়ার, এটা হলো গিয়ে আপনার হাতা, ওড়নাটা থাকে বিশাল বড়।
সালোয়ার। আচ্ছা,
এই যে ওড়নাটা আছে বিশাল বড়,
এটা হচ্ছে ওড়নাটা নাকি?
দাম দিলাম মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, চারশো পঞ্চাশ টাকা করে।
অনলি চারশো পঞ্চাশ টাকা করে,
তারপরে দেখেন বলে দিছি দুশো বিশ টাকা করে থ্রি piece দেখাবো, অবশ্যই দুশো বিশ টাকায় থ্রি piece. এখানে কিন্তু আরো বান্ডেল আছে, এদিকে আসেন কষ্ট করে।
এক
এই যে দেখেন, এই যে এগুলো দেখেন মাত্র দুশো বিশ টাকা করে।
দুইশো বিশ,
এই যে দুশো বিশ টাকায় থ্রি piece, এই যে দেখেন দুশো বিশ টাকায় থ্রি piece.
একদম প্যাডি প্যাডি কালেকশন।
এই যে দেখেন, ওই যে বলবো দুশো বিশ টাকা, তারপরে দিতে পারবো না, কমু ভাই দুশো বিশ টাকা তো কইছিলাম, অনেক তিরিশটা প্রতি পিসে বাইরে গেছে, পঞ্চাশ টাকা বাইরে গেছে।
হুম,
এই ব্যবসাটা আমি করি না। যদি যেটা যা বলতেছি তার দাম যদি রাখি তাহলে আমার থেকে নিবেন, না তো সালাম দিয়ে করবেন ভাই নেওয়া যাবে না। যে দাম বলতেছি এই দামে যদি দেয় তাহলে আপনার কাছে অর্ডার করবেন।
এই যে মাশাআল্লাহ দেখেন
এই যে দেখেন, একটা গরিব মানুষ অনায়াসে ছয় মাস এক বছর চোখ বুঞ্জে পড়তে পারবো।
একটা ড্রেস,
এই মালটার দাম দিচ্ছে মাত্র দুশো বিশ টাকা। এটা কাপড় কিন্তু একদম সফট, প্রিমিয়াম কোয়ালিটি, গরমের আরাম এগুলা, ঠিক আছে?
গরমের আরাম,
কিন্তু এটা সুতি না, সুতি না, কিন্তু সুতি সব কাপড় সুতি হইতে পারে কোনো বিষয় না।
সুতি না, না
এই যে কাপড় পরছি সুতি না, কিন্তু পরতে আরাম আছে।
পরতে আরাম আছে। এই যে
এই যে দেখেন, এগুলো মাল দিব মাত্র দুশো বিশ টাকা করে।
অনলি দুইশো বিশ,
জি, এটা কয় বলা হয় সুইস কটন, একদম সফট কোয়ালিটি।
সুইস কটন।
এগুলো মানে সুতি করে বিক্রি করে।
আচ্ছা,
এই যে এটা হলো সুইস কটন কাপড় হবে, ঠিক আছে? এই যে দেখেন ওড়নাটা বিশাল বড়, একটা একটা ওড়নার দাম ভাইজান দেড়শো টাকা আছে, একটা ওড়নার দাম।
এই যে এটা হবে ওড়নাটা, একটা ওড়নার দাম
জি, আর আমরা পুরা সম্পূর্ণ থ্রি piece দিচ্ছি দুশো বিশ টাকা করে।
দুইশো বিশ টাকা।
পেটি পেটি মাল নিবেন ইনশাল্লাহ আমাদের কোয়ালিটি ভালো হবে।
আচ্ছা,
তারপরে যেগুলো আছে এগুলো হলো এসি কটন আরিকাস।
এসি কটন আরিকাস
হ্যাঁ, এসি কটন আরিকাস, এই থ্রি পিস গুলো নিতে পারবেন মাত্র চারশো আশি টাকা করে।
চারশো আশি,
ছয়শো পঞ্চাশ টাকার মাল চারশো আশি টাকা করে। এই যে মালের ডিজাইন দেখেন, এটা সেলার হবে আর ওড়নাটা থাকবে একদম জামার সাথে ম্যাচিং করা কাজ।
চারশো আশি টাকা করে,
এই যে দেখেন, এই যে দেখেন আমি দেখাই দিতেছি, দেখেন মালের কোয়ালিটি দেখেন অনেক ভালো হবে।
জামার সাথে মেসিং করা কাজ থাকবে একদম। মাশাআল্লাহ দেখেন কালেকশন দেখেন, একদম চমৎকার কালেকশন থাকবে।
এই যে দেখেন অনেক ভালো হবে। এই মালগুলো নেবেন মাত্র চারশো আশি টাকা করে।
চারশো আশি,
আর বর্তমানে ভাইরাল হলো এই যে এগুলা, এই যে এগুলা ভাইজান অনেক ভাইরাল। আমি এখান থেকে একটা মাল আপনাদেরকে দেখাই। এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ টাকার থ্রি piece আমরা দিয়ে দিছি সাত দিনের অফারের জন্য তিনশো পঞ্চাশ টাকা করে, তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা করে,
এই যে দেখেন, এটার নাম হলো ডিজিটাল কসেক, ফুল বডিতে কিন্তু আরি কাজ করা আছে।
ফুল বডিতে আরি কাজ,
এই যে দেখেন কাজের কোয়ালিটি দেখাই দেন কাছে নিয়ে, প্রিমিয়াম কোয়ালিটি। এই যে সেলার হবে সুতি, ওড়নাটা থাকবো ডিজিটাল প্রিন্ট করা।
সুতি,
ডিজিটালের মধ্যে দাম দিছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা করে থাকতেছে।
এই যে ওড়নার মধ্যে কিন্তু ভাই কাজ করা আছে ভাই, ফুল বডিতে ওড়নার মধ্যে কাজ করা আছে।
পুরা বডিতে ওনার কাজ করা থাকবে।
দাম দিছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে পেটি পেটি মাল আছে, এগুলো নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে এগুলো নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
এই যে পেডি পেডি কালেকশন, একদম
এই যেগুলো নিতে পারবেন এই ডিজাইন থেকে দেখাইলাম, এই যে এই ডিজাইনটার এইটা এটা দেখাইছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
পেডির পেডি কালেকশন।
তারপর আছে এটা আছে আপনার গুজরাটি, এটা হইলে গিয়ে আপনার কারচুপি বুটিক্স।
কারচুপি বুটিক,
হ্যাঁ, এটা হলো গিয়ে কারচুপি বুটিক্স। এই যে দেখেন,
এই যে দেখেন মাস
এই কারচুপি বুটিক্স নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা করে।
জামা থাকবো, এই যে হাতা আছে, সেলোয়ার আছে এবং ওড়না আছে।
আর সেলোয়ার
তো এটা হলো ফোর পিস, দাম দিছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, তিনশো পঞ্চাশ টাকা করে।
ফোর পিস তিনশো পঞ্চাশ।
এই যে দেখেন, এই যে বান্ডেল উপরে দেখাই দেন, অসংখ্য বান্ডেল আছে, পেডি পেডি বান্ডেল আছে।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন, এই যে এগুলি সব পেরি পেরি কালেকশন থাকতেছে নাকি ভাই?
আরেকটা মাল দেখাই দেই, এই যে এটা হলো ডিজিটাল কসেক,
ডিজিটাল কোসেক
সরি কসেক না, এটা হলো ডিজিটাল সাবরি।
সাপরি
হ্যাঁ, ডিজিটাল সাবরি কাপড়। এই যে দেখেন, এই থ্রি পিসটা নিতে পারবেন মাত্র তিনশো টাকা করে।
অনলি তিনশো টাকা করে।
এই যে দেখেন, ব্যাক পার্টও কিন্তু ডিজিটাল প্রিন্ট করা।
ব্যাক সাইডও ডিজিটাল প্রিন্ট,
এটা চারশো পঞ্চাশ টাকার নিচে নিতে পারবো না, আমাদের কাছ থেকে মাত্র তিনশো টাকা করে। এটা কিন্তু সিকুঞ্জের কাজ করা আছে, দেখেন কাছে নিয়ে দেখাই দেন।
সিকোয়েন্সের কাজ করা আছে,
হ্যাঁ, এটা সেলার হবে বাটারফ্লাই, অন্যটা পাবেন এই যে ডিজিটাল প্রিন্ট করা।
ডিজিটাল প্রিন্ট করা।
জি, এই যে দেখেন বিশাল বড় ওড়না হবে। এই যে দেখেন, দাম দিয়ে দিছি মাত্র তিনশো টাকা করে।
এই যে মাশাআল্লাহ অনলি তিনশো।
আমাদের ঠিকানাটা আমি আবার বলে দেই, নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে কাশেম মার্কেট আমাদের দোকান। আমার দোকান সকাল আটটা থেকে রাত্র আটটা পর্যন্ত প্রতিদিনই খোলা আছে, প্রতিদিন সপ্তাহে সাত দিন খোলা আছে।
সপ্তাহে সাত দিন
অনেকেই রাত দশটার পরে এগারোটা বারোটা একটা বাজে দুইটা বাজে কল করেন, দয়া করে দশটার পরে কেউ আর কল করেন না, পরের দিন কল করবেন।
সকালে।
সকাল আটটা থেকে রাত্র দশটা পর্যন্ত আপনারা কল করে যে কোনো মাল লাগে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে মাল অর্ডার করতে পারবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, সুন্দর করে নোট করবেন, তারপরে আমাদেরকে অর্ডার করবেন। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন এবং ভিডিওগুলো সবাই শেয়ার করে দিন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।